রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধ জটিল রূপ নেওয়ায় ইউক্রেনের জন্য নির্ধারিত অস্ত্র সহায়তা সাময়িকভাবে স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের মুখপাত্র আনা কেলি কথা জানান। তিনি জানান, আমেরিকার স্বার্থকে অগ্রাধিকার দিয়েই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সাম্প্রতিক পর্যালোচনার ভিত্তিতে এই পদক্ষেপ নেওয়া হয়। তিনি আরও বলেন, এই সিদ্ধান্ত বিভিন্ন দেশের সামরিক সহায়তা ও অংশীদারিত্ব মূল্যায়ন করে নেওয়া হয়েছে। রাশিয়ার পূর্ণমাত্রার আগ্রাসন শুরুর পর 2022 সাল থেকে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে কয়েক হাজার কোটি ডলারের সামরিক সহায়তা দিয়ে আসছে। তবে সাম্প্রতিক সময়ে trump প্রশাসনের একাধিক কর্মকর্তা যুক্তরাষ্ট্রের অস্ত্রভান্ডার হ্রাস পাওয়ার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। যুক্তরাষ্ট্র এখনও আনুষ্ঠানিকভাবে জানায়নি কোন কোন অস্ত্র বা চালান স্থগিত করা হয়েছে। তবে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, এতে এয়ার ডিফেন্স মিসাইল ও নিখুঁত লক্ষ্যভেদে সক্ষম গোলাবারুদ অন্তর্ভুক্ত থাকতে পারে। মার্কিন প্রতিরক্ষা নীতির উপমন্ত্রী এলভিস কোলবি বলেন, ট্রাম্পের সামনে এখনও ইউক্রেনকে সহায়তা দেওয়ার বেশ কিছু বিকল্প রয়েছে। তবে তিনি স্বীকার করেন, যুক্তরাষ্ট্রের সামরিক প্রস্তুতি বজায় রাখার বিষয়টিকেও সমান গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজের প্রতিবেদনে বলা হয়, মার্কিন সামরিক মজুত বিপজ্জনকভাবে হ্রাস পাওয়ার আশঙ্কা থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত সপ্তাহে নেদারল্যান্ডসের ন্যাটো সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelensky র সঙ্গে বৈঠক করেন। বৈঠকের পর trump বলেন, আমরা দেখব কিছু প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দেওয়া যায় কিনা। বৈঠক প্রসঙ্গে trump জানান, আগে কিছুটা উত্তেজনা ছিল, তবে এবার zelensky খুবই ভদ্র ব্যবহার করেছেন। এর আগে মার্চ মাসে হোয়াইট হাউসে দুজনের মধ্যে উত্তপ্ত বাকবিতণ্ডার পর ইউক্রেনের জন্য সামরিক সহায়তা ও গোয়েন্দা তথ্য ভাগাভাগি সাময়িকভাবে স্থগিত করা হয়, যা পরে আবার চালু হয়। এপ্রিলের শেষ দিকে ইউক্রেন ও যুক্তরাষ্ট্র একটি সমঝোতায় পৌঁছায়, যেখানে খনিজ সম্পদের উপর মার্কিন প্রবেশাধিকার দেওয়ার বিনিময়ে সামরিক সহায়তা প্রদান করা হয়। অন্যদিকে মঙ্গলবার ইউক্রেন রাশিয়ার ইজহাভস্ক শহরের একটি অস্ত্র কারখানায় হামলা চালায়, যাতে অন্তত 3 জন নিহত হন। সীমান্ত থেকে প্রায় 1000 কিলোমিটার দূরে অবস্থিত এই শহরটি রাশিয়ার সামরিক উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ। বর্তমানে রাশিয়া ইউক্রেনের প্রায় 20% ভূখণ্ড দখল করে রেখেছে, যার মধ্যে রয়েছে 2014 সালে দখল করা ক্রিমিয়া উপদ্বীপ। এই সার্বিক পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট zelensky কে পরবর্তীতে অস্ত্র সরবরাহের বিষয়ে মন্তব্য অনেকটাই নেতিবাচক এবং উনি এই বিষয়ে ওনার দৃষ্টিভঙ্গি সেটা ইউক্রেনকে বর্তমানে আর অস্ত্র সরবরাহ না করার বিষয়টাই কি প্রাধান্য দিচ্ছে।